পশ্চিমবঙ্গে উদযাপিত সবচেয়ে বিখ্যাত এবং জাঁকজমকপূর্ণ উৎসব হলো দুর্গাপূজা এবং এটি পাঁচ দিন ধরে উদযাপিত হয়। প্রতি বছর দুর্গাপূজা আনন্দময় রঙিন বিস্ফোরণে পরিণত হয়। এই বড় উৎসবটি হলো মা দুর্গাকে সম্মান জানানো, একজন শক্তিশালী দেবী এবং সমস্ত প্রজাতির মা, যিনি মহিষাসুর নামে একটি ভয়ঙ্কর রাক্ষসকে পরাজিত করেছিলেন। এটি শুধুমাত্র একটি ধর্মীয় বিষয় নয়, এটি সমস্ত বাঙালির জন্য একটি আবেগ এবং প্রত্যেকের জন্য এক ধরনের অভিজ্ঞতা। এই দিন পুরো শহর সুন্দর সাজসজ্জা এবং ঢাক এবং গানের মধ্যে আলোকিত হয়। লোকেরা দুর্গার অবিশ্বাস্য মূর্তি রাখার জন্য প্যান্ডেল নামে আশ্চর্যজনক অস্থায়ী মন্দির তৈরি করে। তাই আজকের ভিডিওতে কলকাতায় উদযাপিত পাঁচটি চোখ ধাঁধিয়ে দেওয়া প্যান্ডেল সম্পর্কে আলোচনা করব। শ্রীভূমি তিরুপতি বালাজি মন্দির প্যান্ডেল। বুর্জ খালিফা থেকে ভ্যাটিকান সিটি, দুর্গাপূজায় শ্রীভূমি স্পোর্টিং এর থিম চিরকালই আকর্ষণের জন্য কেন্দ্রে থেকেছে। এবার দু হাজার চব্বিশ সালে দুর্গাপূজায় শ্রীভূমি কিসের ওপর প্যান্ডেল করতে চলেছে তা নিয়ে সবসময় বাঙালির কৌতূহল ছিল। রথযাত্রার দিন ক্লাবের খুঁটি পুজোর উৎসবের মাঝে সেই থিমই প্রকাশ্যে আনলো শ্রীভূমি স্পোর্টিং। শ্রীভূমিতে এবারে পুজোর থিম দক্ষিণ ভারতের বিখ্যাত মন্দির তিরুপতি বালাজি মন্দির। এই মন্দির ঘিরে একাধিক বিশেষত্বের কথা শোনা যায়, তবে আর্থিক দিক থেকে দেশের সবচেয়ে ধনী মন্দির এইটি। এই তাবর মন্দিরের আদলে এবারে শ্রীভূমির মণ্ডপ সেজে উঠবে। উল্লেখ্য, কলকাতার এই পুজো এবার বাহান্ন বছরে পা দিয়েছে। শ্রীভূমির পুজো এবার তিরুপতি বালাজি মন্দিরকে হুবহু তুলে ধরার চেষ্টায় শিল্পীরা শুরু করবেন কাজ। তবে এবারে মণ্ডপের আদল বুর্জ খালিফা কিংবা ভ্যাটিকানের মতো আদলের মণ্ডপের জনপ্রিয়তা ছাপিয়ে যাবে কি? আপনারা কি মনে করেন? কমেন্টে জানাবেন। কল্যাণী অরুণ মন্দির প্যান্ডেল। তিলোত্তমা কলকাতা থেকে মফস্বলগুলিও দুর্গাপূজার প্যান্ডেলে কোনো অংশেই পিছিয়ে নেই, তা তিন বছর ধরে প্রমাণ করে যাচ্ছে নদিয়ার কল্যাণী আইটিআই লুমিনাস ক্লাব। বেশ কয়েক বছর ধরে তারা মালয়েশিয়ার টুইন টাওয়ার, চীনের গ্র্যান্ড লিসবোয়া টাওয়ারের আদলে সুউচ্চ আলোকসজ্জা বিশিষ্ট দুর্গাপূজার প্যান্ডেল তৈরি করে সাড়া ফেলে দিয়েছে গোটা রাজ্য তথা দেশের মধ্যে। পরপর বেশ কয়েক বছর কল্যাণী আইটিআই লুমিনাস ক্লাবে চমকে দেওয়া এই থিমের প্যান্ডেল দেখতে জনসমুদ্র নেমেছিল দুর্গাপূজা পাঁচটি দিন। এবছরও তাদের থিম ঠিক কী হতে চলেছে সেই নিয়ে সাধারণ মানুষের মধ্যে বিস্তর আগ্রহ ছিল। বত্রিশতম দুর্গাপূজা উপলক্ষে কল্যাণী আইটিআই লুমিনাস ক্লাবের কর্মকর্তারা জানিয়েছে যে এবার দুর্গাপূজার মণ্ডপ সাজানো হবে ব্যাংককের অরুণ মন্দিরের আদলে। পুরো মণ্ডপটি ঝিনুক দিয়ে তৈরি হবে, যার উচ্চতা হতে চলেছে দেড়শো থেকে একশো পঞ্চান্ন ফিট। সন্তোষ মিত্র স্কোয়ারে রাম মন্দির প্যান্ডেল। সন্তোষ মিত্র স্কোয়ারে দুর্গাপুজোর আয়োজন মানে আলাদা আকর্ষণ। পুজো আসার অনেক আগে থেকেই মানুষ খোঁজ রাখেন এবার কোন থিমে হবে মণ্ডপ। পূর্ব ঘোষণা মতো এবারের থিম আমেরিকার লাস ভেগাস শহরে বিখ্যাত স্পিয়ারের অনুকরণে আলোর গোলক। বিশাল এই গোলকের গায়ে দেখা যাবে নানা রকম ছবি ও আলোর খেলা, আর ভিতরে দেখা যাবে সায়েন্স সিটি, স্পেস ওডিসির মতো বহুমাত্রিক চলচ্চিত্র। সেখানে পুরাণের দুর্গা কাহিনী ও মহিমা নিয়ে চলচ্চিত্র প্রদর্শনের কথাও জানানো হয়েছিল। সেসবের বদল হচ্ছে না বলেই জানিয়েছেন সজল। তিনি বলেন, ঠিক কি কি বদল আসছে তার জন্য আর দুই একটা দিন অপেক্ষা করতে হবে। কবিরাজ বাগানের আন্ডার ওয়াটার মেট্রো প্যান্ডেল। কলকাতা এই বছর গর্ব করার মতো আরেকটি জিনিস পেয়েছে, ভারতের প্রথম আন্ডার ওয়াটার মেট্রো। তেলেঙ্গা বাগান থেকে মাত্র সাড়ে তিনশো মিটার দূরে উল্টোডাঙ্গা কবিরাজ বাগানের আরেকটি জনপ্রিয় পূজায় এই আইকনিক ইনস্টলেশনটি প্রতিলিপি করা হয়েছে। এর উনষাটতম বছরে কবিরাজ বাগান ইতিমধ্যে হাওড়া সেতুর একটি বিশাল প্রতিরূপ স্থাপনের কাজ সম্পূর্ণ করেছে। স্পষ্টতই লোকেদের সেতুতে উঠতে হবে, যা একটি উচ্চতায় স্থাপন করা হয়েছে। তারা সেতুর পাশ দিয়ে হাঁটবে এবং প্যান্ডেলের কাছে নামবে, একটি টানেলে প্রবেশ করবে যেখানে মেট্রো থাকবে এবং মেট্রোতে চড়বে, যা শীতাতাপ নিয়ন্ত্রিত হবে। তাই অবশ্যই আপনাদের এই বছর কবিরাজ বাগানে গিয়ে প্যান্ডেলটি দেখতে হবে। তারা গত বছর সফলভাবে কেরালার একটি টুকরো কলকাতায় নিয়ে এসেছিল এবং তার এক বছর আগে তারা গায়ক কে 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 একটি সুন্দর শ্রদ্ধা জানিয়েছিল।
কাতারে মুন টাওয়ার প্যান্ডেল। আর মাত্র কয়েকটা মাস, তারপরেই বাঙালি মেতে উঠবে তাদের দুর্গাপূজায়। সেই উৎসবের প্রস্তুতি শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। খুঁটি পূজার মধ্যে দিয়ে উৎসব শুরু হলো জিরাট আদি বারোয়ারিতে। এবছর জিরাট আদি বারোয়ারির চুয়াত্তরতম পুজো। এবছর কাতারে মুন টাওয়ারের আদলে তৈরি হচ্ছে পুজো মণ্ডপ। ইতিমধ্যে বিভিন্ন পূজা মণ্ডপে আইফেল টাওয়ার বা টুইন টাওয়ার নজর কেড়েছে। এবার দর্শনার্থীদের নজর করার প্রস্তুতি নিয়েছে জিরাট কলোনি আদি বারোয়ারি। কাতারে মুন টাওয়ারের আদলে তৈরি হচ্ছে তাদের পূজা মণ্ডপ। প্যান্ডেলটির উচ্চতা হতে চলেছে নব্বই ফুট এবং তা একশো কুড়ি ফুট চওড়া হতে চলেছে। মণ্ডপের ভেতরে ক্রিস্টাল পাথর দিয়ে তৈরি করা হবে দর্শনার্থীদের যাওয়ার পথ। এই ছিল কলকাতায় অনুষ্ঠিত এবারের দুর্গাপুজোর সেরা কয়েকটি প্যান্ডেল। তবে আপনাদের মতে এবারের পুজোর সেরা প্যান্ডেল কোনটি কমেন্টে অবশ্যই জানাবেন।